গুড মর্নিং, সকালবেলাটা শুরু করলাম বাসন মাজা দিয়ে। আজকে হচ্ছে 9 জুলাই, ঝুমের হ্যাপি birthday. সকালে উঠেছি, বুঝতে পারছি সবাই ঘুম ঘুম চোখ, আর সকালবেলা দেখো বাসন মাজা দিয়ে ব্লগ শুরু হচ্ছে। তো সেরকম কিছু না, বাচ্চা কাচ্চাদের জন্য ওটস বানাবো। তো দিদি বাড়িতে তো কাজের লোক আছে, বাসন নেই, সব মাজবে। তো ওটসের বাটি ধুচ্ছিলাম আর কি। তো যাই হোক, এখানে সব এখন আজকে কি বৃষ্টি দেখো, আমি বৃষ্টিটা দেখাই তোমাদের। আজকে দেখো বৃষ্টির ওয়েদার, এই দেখো টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এদিকে সব এই যে চ্যাং ট্যাং সব এখানে রয়েছে। মামাম হ্যাপি birthday, আবার দিদিকে হ্যাপি birthday বলো, হ্যাপি birthday. আর তুই শুধু কেঁদেই যাস, কি হয়েছে? গেট দিয়ে দিয়েছে। আচ্ছা দিদিভাইকে হ্যাপি birthday বলো, বলো হ্যাপি birthday দিদিকে, বলো দিদিকে হ্যাপি birthday দিদি ভাই। দিদি ভাই কেক কাটিং করবে আজকে, দেখো এই দেখো কেক কাটবে। এই যে এনাদের কোনো কাজ নেই, বসে আছে। জেঠি। আচ্ছা ঠিক আছে। আর এইদিকে ম্যাডাম অল the best, আপনি ভালো করে ঘরদোর গুছিয়ে রাখবেন, ঠিক আছে? আর তো বোন দেখি কি হচ্ছে এখানে। হায়, দিদি কাজ করছে আর বোনের এই অবস্থা। ও বনু, দিদি কাজ করছে আর বোনের এই অবস্থা। তুই জিন্স ছাড়া সময় পাসনি। আর তোর কি, তোর কি, তোর কি অবস্থা? ঘ্যান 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 করছিস কেন? তো চলো সকাল মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন 8:30 বেজে গেছে। আর আমি এখন কি আয় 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 ও কি আসো, এই যে আমার ঘেনা। হ্যাঁ ঠিক আছে, এই যে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে ঝুমে অনেক প্রোগ্রাম, ওটস হচ্ছে, এইটা ছেলে আর ঝুম খাবে। আর এদিকে পায়েস রেডি হচ্ছে, দিদি পায়েস বানাচ্ছে। এদিকে 5 রকম ভাজা চাটনি সব কিছু রেডি করে রেখেছে, রান্নাবাড়ি হবে। তো চলো আমরা চাটা খাবো একটু। ও বাবারে বাবা, সকাল থেকে বৃষ্টি, কোনো কাজ এগোচ্ছে না চারিদিকে, প্রচন্ড বৃষ্টি পড়ছে আজকে। না মানে কেউ বাজারে যেতে পারছে না, ওই রাহুল আসবে, ওই গেট ফুল মানে বেলুনের গেটগুলো কিছুই করতে পারছে না, আসতে পারছে না, এই প্রবলেম বৃষ্টি হলে যা হয়। ওটস খাচ্ছে একজনকে চা বিস্কুট দিয়ে ওটস খাওয়াতে হচ্ছে, আর একজন হচ্ছে গল্প বলে ওটস খাবে, গল্প বলে ওটস খাবে।
আমার ওই যে বাবা এই যে দাদাই ডিম খায়।
আজকে কার birthday একটু শুনিয়ে দেখি। ও কার birthday মাম্মাম? তুমি কি আজকে অনেক গিফট পাবে?
রাতেবেলা অনেক গিফট পাবে তাই না? আচ্ছা, আর তুমি, তোমাকে কি দিদিভাই গিফট দেবে? গাড়ি নেবা? তোমাকে দিদি গাড়ি দেবে? মা গাড়ি পেলে দেবে তো ভাইকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও। এই যে ডেকোরেটিংসের কাজ হচ্ছে। আর আমাদের এ মা, আমাদের পরিচিত মুখ, তোমাকে না দেখলে হয়? আমি বলতে হবে যে তুমি আমাদের হচ্ছে বাধা ধরা, বাধা ধরা কন্ট্যাক্ট। এরপর আবার বিপ্লবদা বিয়েতে দেখা হবে। একটু কষ্ট করে সব কাজ হচ্ছে। ভাই বেলুনের কাজ করবে। আর এখানে হচ্ছে সে হলুদ পাত্র সব কালকে এসছে। এখানে হচ্ছে এটা কিসের সাজ আমি জানি না, সব ডেকোরেটিংসের কাজ। আর বাইরে দেখো অঝোরে বৃষ্টি পড়ছে। তুই কি করছিস? এ কি অবস্থা, এ কি অবস্থা, এ কি অবস্থা? ওই দেখো পাগল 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 চলে এসছে। এই পাগল পাগল বস। আর এদিকে ঠাম্মা ঠাম্মা সব এসছে, আর ওদিকে সব রান্নাঘরে ব্যস্ত। গুছাতে হবে না তোমার দিদি বলছে গুছা। বাবা রেগে বোম। তুমি ওই পেন্সিলগুলো এনে দাও, দিদি গুছাচ্ছে। দে পেন্সিলগুলো দে, দিদি গুছাবে, দে। হ্যাঁ দাও পেন্সিলগুলো, দিচ্ছে তো। হ্যাঁ আরো দাও, সবগুলো দাও, একটা একটা করে দাও। সকালে আমাদের লুচি, আর এটা কি আলুর তরকারি? আলুর তরকারি। আর এই যে তুই আমাকে না নিয়ে খেতে বসে গেলি। খা খা খা। আর এদিকে সব খাওয়া দাওয়া করছে। বাইরে সব বৃষ্টি পড়েই যাচ্ছে, কিচ্ছু কাজ এগোচ্ছে না। আমরা আবার খাওয়া দাওয়া করবো। হ্যাঁ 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 দাও, হ্যাঁ দাও দাও দাও, ছোটো ছোটো করে দাও, আর দিতে হবে না। ও এইটুকু করে শক্ত মনে হয়, তার জন্য। খেয়ে নাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ ওই তো নিয়েছি, আমি এখানেই বসে পড়বো। দাও, আমি এখানে বসে পড়ছি। আর এইদিকে এই কাকিমা আর দিদিভাই রান্না করছে, মেয়ের সব সব ভাজা ভুজি, ডাল, মাছের ঝোল, অনেক কিছু হবে। মাছ টাছ ভাজা হয়ে আছে। আর দোতলা হচ্ছে ডেকোরেশনের কাজ হচ্ছে, দেখাই কিরকম হচ্ছে। এই যে সুন্দর সাজানো ডেকোরেশন চলছে। ভাইরা সব চাচ্ছে। ভাই এখন বেলুন ফোলাতে ব্যস্ত মেশিনে। ফোলা ফোলা। তা কি করছিস এখানে? খেলছিস? তোকে ডাকছিল নিচে, চলো। আর তিনতলায় হচ্ছে রান্না বান্নার, চলো যাই তিনতলায়।
এদিকে মাছ টাছ আনা হচ্ছে, রান্নাবাড়ি হচ্ছে। আর এই ওপরটাই কিছুই হচ্ছে না, এটা হচ্ছে তিনতলার ওপরে ছাদ, এটা জাস্ট দারুণ দেখাই। ওয়াও, আমার দিদিবাড়ি এই জায়গাটা খুব ভালো লাগে, খুব সুন্দর এইখানে। মন করলে আজকে ভিজতে পারতাম, বাট অপশন নেই। কি সুন্দর জায়গাটা। চলো তো এবার যাই, নিচে অনেক কাজ আছে, সেগুলো করি গিয়ে। সব এই যে অতিথিদের আগমন ঘটছে। ম্যাডাম একটু তাকান, ও ম্যাডাম। আর দেখি বাইরে কারা এসছে। এই যে খৈরি চলে এসছে, খৈরি খৈরি। আর এই যে মোটা মা চলে এসছে, সব খাওয়া দাওয়া করছে।
আমি কিন্তু পরিয়ে দিয়েছি।
আমি দেখি এইটা
এখানে সাজাচ্ছে, মানে পরিয়ে আমি দিয়েছি, খালি টাচ আপ দিয়ে দিচ্ছে একটু।
আমি আর তুই তো আধা আধা।
এই যে এখানে সবাই বসে আছেন।
দেখো এখন ঝুম হলুদের জন্য রেডি হচ্ছে, হলুদ। হলুদ হবে।
আমি ক্যামেরার পিছনে।
ক্যামেরার পেছনে কে আছে? সেই বোনটা, যে বোনটা আমার ফোন ঠিক করতে যাবো। এই যে এখন হচ্ছে ঝুমের এইগুলো হলুদের জন্য রেডি হচ্ছে, তো এইগুলো সব পরবে ও।
আর আমি কি বলবো? আমি
তুমি এইটা পরে নাও।
আমার
এই যে এখানে একটা, এখানে একটা, মাথায় একটা। হ্যাঁ বল, ভালো লাগছে না বল?
ইয়েস।
সুন্দর হলুদের সাথে।
এই পিয়ালি কই?
ওই ঘরে, ওই ঘরে,
ওই ঘরে দেখ।
ঠিক আছে, ছেড়ে দে, পরে রেডি হয়ে দেখছি। ছেড়ে দাও।
টিকলি ফিকলি চুড়ি পরানো হচ্ছে।
তোরা রেডি? তুই রেডি? হ্যাঁ দেখি দিদি, ওই দিদি, দেখি তোমরা কি গাঁদা ফুল কি বিক্রি করতে পারছো নাকি? কি করছো? গাঁদা ফুল নিয়ে সাজাচ্ছ কোথায়? আচ্ছা আচ্ছা, ওপরে ওপরে ওপরে। আচ্ছা আচ্ছা, দেখি মামাম, ও মামাম, ওন্না ওন্না তোমার সামনে নাও। হ্যাঁ দেখি, হ্যাঁ বাবা কি সুন্দর সেজেছে মাম্মাম। দেখি, আচ্ছা দাও চশমাটা একটু খুলে দিই। হ্যাঁ একটুখানি। এই যে মাম্মামকে আমি সাজিয়ে দিয়েছি, ওর পিপি হচ্ছে ড্রেস পরিয়ে দিয়েছে আর আমি সাজিয়ে দিয়েছি। কিউট লাগছে, কিউট, খুব সুন্দর লাগছে। না।
আর এই যে আমি সাজলাম, আর মা এই যে মাছের বাটি নিয়ে ঘুরছে, ছেলেদের খাওয়াবে, ছেলে মেয়েকে। চলো এবার এদেরকে খাইয়ে নিই, তারপর ঝুমের এখন হলুদের অনুষ্ঠান হবে, হলুদ লাগানো হবে গায়ে। ও আর বাইরে মিউজিক বাজছে, মনে হচ্ছে এটা কপিরাইট পড়েই যাবে। বাইরে মিউজিকটা চলে আসলো, কপিরাইট পড়ে যাবে।
হলুদ কেন পারো?
ও এই যে, আর আমার ছেলেও হলুদ পরেছে, ওই যে খাইয়ে নি। এই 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 দায়িত্বগুলো তো করতে হবে, এই যে খাওয়ানো এখন দুটোকে। চলো তারপর আবার ঝুমের হলুদের অনুষ্ঠানে যাচ্ছি। পরে ঝুমের কি কি হচ্ছে আমি তো সবই মিস করে যাচ্ছি এই ছেলেকে খাওয়ানোর চক্করে। দেখি দেখি, ও বাবা এখানে কি সেট আপ হচ্ছে কি? হাসো, ক্যাত কোথায় হবা কিন্তু, ক্যাত কোথায় হবা কিন্তু, হাসো। এদিকে ঝুমে ফটোশুট হচ্ছে, আর এই যে পেছনে বেলুন ডেকোরেশন সব, এদিকে দিদিরা রেডি হয়ে এসছে।
এদিকে তাকাও, এদিকে।
এই যে সুতপা সব রেডি হয়ে। আয়। ঝুমকে একটু আমি ডিরেকশন দিচ্ছি ফটোশুটের জন্য, ও একটু ঘাবড়ে ঘাবড়ে আছে, ওর প্রথম ফটোশুট মানে এরকম হলুদে। আর এদিকে এটা কি বেলুনে, এই বাইরের গেটের, হ্যাঁ এটা গেটের হচ্ছে, বাহ এটা গেটের ডেকোরেশন হচ্ছে, সুন্দর।
দাঁড়াও দাঁড়াও, আগে
দুজনে মামা একটু কিছু কর, এরকম কর, হ্যাঁ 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 কর, ওরকম করে তাকা, হাস মামা, এদিকে তাকাও, হ্যাঁ
এদিকে তাকাও,
দু হাতে ধরো, তাকাও, হ্যাঁ।
এদিকে তাকাও, এদিকে।
মামামের এখন হলদি ফটোশুট হচ্ছে, আমরাও ফটোশুট করেছি, আর্য আমি, তাই না? আর্য লজ্জা পাচ্ছে, আর্য তো খুব মজা হচ্ছে, আর্য খুব মজা পাচ্ছে। ওর বাবুর সাথে ছবি তুলেছে, মানে ঝুম, আমি, আর্য আর মা ছবি তুলেছে। এই যে টুকি, আর্য, আর্য, ও এই যে টাকা আর্য।
এই যে তোমরা দেখো, তোমরা। ঠিক আছে।
ব্যাস, এখন সেকেন্ড লুক তৈরি হচ্ছে। এখন হচ্ছে ঝুমের এখন খাওয়া দাওয়া, দুপুরে যে খাওয়া দাওয়াটা হবে সেটা লুক। মামা দেখি তাকাও,
টিকিটটা বাদ, কি করে বাদ, টিকিটটা বাদ।
তুই টিকলিটা বাদ দিয়ে বাকিগুলো পরা, আমি দিচ্ছি। হাতে কানে গলা এগুলো পরা, সুন্দর করে পরা। হ্যাঁ মামা আমি পরিয়েছি, টিকলিটা আমি পরিয়েছি, রেডি করো। তো ঝুম এখন এই ফ্রকটা পরেছে, আর ঝুমের হলদি অনুষ্ঠান এই জাস্ট কমপ্লিট হলো। আমার হাতে এখন ও এখন গোল্ডের জিনিসগুলো পরছে। বসো, সুন্দর করে বসো, পরো। এই যে ঝুম রেডি হয়ে গেছে, ঝুম এবার খেতে যাবে। চলো মামা চলে আসো, চলে আসো, আসো, চলে আসো, নামো, নেমে আসো।
চলো ওপরে চলো, চলো। না না ঠিক আছে, সব ঠিক আছে, আর কিচ্ছু করতে হবে না। চলো চলো ওপরে যাই তোমার খাওয়ার ওখানে। হ্যাঁ চলো, সুন্দর করে দেখি তো কেমন সাজিয়েছে। চলো চলো, ওয়াও খুব সুন্দর। কে সুতপা সাজালো নাকি? আপনি সাজালেন? খুব সুন্দর হয়েছে। এর থেকে যদি কুচো ফুল দিতি, কুচো ফুলগুলো, এত ফুল কি করলি?
কুচো না, কুচো
কুচো হলে ভালো হতো।
কেবল ঝাড়ু।
আমি তো বললাম কুচো ফুল দিয়ে সাজালে ভালো লাগতো।
হ্যাঁ, এটাও খারাপ লাগে।
এখন খাবারের ফটোশুট হচ্ছে এদিকে। আর ওই যে মিচকিটা এখানে আসার জন্য কেমন করছে দেখ, গজরেই যাচ্ছে। চল এবার খাইয়ে টাইয়ে দাও। মা তোলো। মিতি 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 মিতি, থাক থাক। বাবা নীলা না, তুমি মিস করলা, তুমি মিত্তি খাও। থাকো চুপচাপ বসে রয়েছে, থাক। আশীর্বাদ হচ্ছে। আর এই যে আমার ক্যামেরাম্যান, ওকে ফটো তোলার দায়িত্ব দিয়েছে, আমি ভিডিও তুলছি। হ্যাঁ ম্যাডাম, ভালো করে তুলবি কি থাম্বনেল দেবো। এবার সবাই আশীর্বাদ করে নিক, তারপর সব আমরা খাওয়া দাওয়া করবো। এটা কি ছুচো দৌড়াচ্ছে? ছুচো ছুচো দৌড়াচ্ছে। হ্যাঁ সত্যি তাই, ওদের খাবার দেখে আরো।
তো এবার ঝুমকে ওর দাম্মা মানে হচ্ছে সায়নদার এটা ঠাকুমা, সেই ঠাকুমা আশীর্বাদ করলো। আর আমার মা মাসি সবাই একে একে আশীর্বাদ করেছে। আর ছেলে কিন্তু চুপচাপ দিদির পাশে বসে আছে। আর এদিকে ছিল ঝুমেরই আর একটা ওর সায়নদার আর কি মামাতো আর কি বোন, তো ঝুমের ওইটা একটা দিদিভাই হয়। তো এরা তিনজন একসাথে বসে আছে। আর ছেলেকেও কিন্তু সবাই আশীর্বাদ করেছে। তবে ছেলে এত মিষ্টি ভালোবাসে, কারোর কাছ থেকে কিন্তু মিষ্টি এক ফোঁটাও নেয়নি। তো যাই হোক, এইখানে আমার এই যে ছোটো মাসি এখন আশীর্বাদটা করছে। তো সব আশীর্বাদ কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি একটুখানি বসলাম, একটু পোস্ট টোস্ট দিলাম। আমি তো বাবুকে ছোটো ঝুমকে আশীর্বাদ করিনি, কারণ ও তো আমার কাছে ভালোবাসা পাচ্ছে, সেই ছোট্ট থেকে ওকে মানুষ করেছি। তবে ফটো কিন্তু তুলতে একদমই মিস করিনি।
কমপ্লিট। এবার ঝুমের টিভি খাইয়ে দিচ্ছে, খাও খাও খেয়ে নাও। আর এখন সব মেকআপের জন্য পিয়ালি বসবে, আমরা তো রাতে সাজবো। এখনই খেয়ে নাও। ও সব এগুলো এগুলো ও খাবে আর আমরা খেয়ে শেষ করবো। এই ছেড়ে এই যে এদিকে আলু ভাজা দিয়ে বসিয়ে দিয়েছে। তুমি আলু ভাজা খাও, আলু ভাজা। আর চন্দনকে তো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে কাজের মধ্যে রয়েছে। সায়ন থেকে অনেক কষ্টে এই একটা মাত্র ফটো দেওয়া গেছে। ওরা ছেলেপেলেরা না এত ব্যস্ত।
আমরা এখন খেতে বসেছি। আমার সাথে যে মেয়েটা কোনো কাজ করে না, শুধু খেতে বসে যায়। তুই কোনো কাজ করিস নি, তুই আমার দিকে তাকিয়ে লাভ নেই। আমরা এই বসছি, আর এনাকে এখন দেখা পাওয়া গেল। সারাদিন সবাই এখন খাচ্ছে, যে মা বাবা, আমরা বসেছি। বাবা সব রান্না টান্না হচ্ছে, পেছনে সব এই যে ক্যাটারার্স এর লোক সব নিচে নাই। এটা আস্তে খা, এটা আস্তে খা, এটা আস্তে খা।
খাবো না, আমি খাবো না তো।